এখানে দেখতে পাচ্ছেন যে ফল মেলা, জেলা আম ও ফল মেলা ২০২৫ অনুষ্ঠিত হচ্ছে। যারা এই মুহূর্তে সংযুক্ত আছেন তারা সবাই হয়তো শুনতে পাচ্ছেন যে সবাইকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা টিভিতে। আমার আজকের রংপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুর জেলা কর্তৃক আয়োজিত এই কৃষি আম ও ফল মেলা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে ৩ দিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মেলাটি থাকবে রংপুর জেলা স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো টোটালি আমরা দেখতে পাচ্ছেন এখানে প্রায় ২১টি স্টল আছে। স্টলগুলো বিভিন্নভাবে সাজানো আছে। এখানে বিভিন্ন প্রযুক্তি, অনেক ধরনের আম, যে আমগুলো আছে সেগুলো এখানে দেখানো আছে এখানে, এবং অনেকগুলো বিষয় এখানে সংযুক্ত করা আছে, যেখানে এই মেলাতে, আজকের এই মেলাতে প্রায় হচ্ছে ২১টি স্টল সংযুক্ত আছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুর কর্তৃক এই মেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে আমি সংযুক্ত আছি মৃত্তিকা টিভিতে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন জেলা ফল মেলা ২০২৫ আয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি রংপুর। এই মেলাটি ৩ দিন পর্যন্ত এখানে থাকবে। মেলাতে বিভিন্ন ধরনের প্রযুক্তি, অর্থাৎ আধুনিক যে প্রযুক্তিগুলো আছে, আধুনিক যে যে প্রযুক্তিগুলো, ধরেন আপনার মেলার বিভিন্ন ধরনের আমের প্রযুক্তি, আপনার বিভিন্ন জাত, প্রায় এখানে অনেকগুলো জাতের আম আপনাদেরকে দেখানো হয়েছে। যারা রংপুরের আশেপাশে আছেন অবশ্যই এসে দেখতে পারেন যে এখানে আসে দেখতে পারেন যে কত ধরনের প্রযুক্তি আমের বিভিন্ন জাত। দেখেন একটি গাছেই, আপনাদেরকে যদি আমি দেখাই, দেখেন একটি গাছেই এটি হচ্ছে, এটাকে বলা হয় মাল্টিগ্রাফটিং। দেখতে পাচ্ছেন এখানে একটি গাছেই প্রায় ৪ প্রজাতির আম আছে। এই মুহূর্তে যারা সংযুক্ত আছেন আমার সঙ্গে মৃত্তিকা টিভিতে, আপনাদেরকে যদি দেখাই, দেখেন এটা হচ্ছে বাড়ি আম।
এটা হচ্ছে মাল্টিগ্রাফটিং। মাল্টিগ্রাফটিং হচ্ছে
আমরা সংযুক্ত আছে আমার সাথে এই মুহূর্তে হর্টিকালচার সেন্টার রংপুরের উপসহকারী উদ্যান কর্মকর্তা জাহাঙ্গীর আলম মিলন।
উদ্যান কর্মকর্তা আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আমরা আপনাদেরকে যদি দেখাই এবং এই বিস্তারিত যদি বলতে চাচ্ছি, এখানে জেলা ফল মেলা ২০২৫-এর একটি স্টলে হর্টিকালচার সেন্টার রংপুর যারা এটি দিয়েছে, আপনাদেরকে যদি দেখাই, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি গাছে ৪টি ফল আছে, আসলে আম আছে। কিভাবে আপনি যদি বলতেন।
ধন্যবাদ জানাই ইমরান ভাইকে। আমরা অনেক সময় সিদ্ধান্ত নিই যে আম আপনাদের খেতে ভালো লাগতেছে না, সেক্ষেত্রে হয়তো আপনারা সিদ্ধান্ত নেন আম গাছ উপড়ে ফেলবেন বা গোড়ার দিকে কেটে দিবেন। কিন্তু এখন দারুণ এক পদ্ধতি এসেছে মাল্টিগ্রাফটিং যেটিকে বলে। কোনো প্রকার গাছ কাটতে হবে না, গাছ গাছ অবস্থায় থাকবে এবং আপনারা এই মাল্টিগ্রাফটিংয়ের মাধ্যমে যতটি ডাল ততটি ভিন্ন ভিন্ন জাতের কিন্তু সেখানে আম ফলন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যে বিষয়টি খেয়াল রাখতে হবে, অবশ্যই অবশ্যই আপনারা সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের দিকে আপনারা আপনাদের নির্দিষ্ট সীমা অনুযায়ী সুন্দরভাবে প্রুনিং করে নেবেন। যে এখানে দেখেন, এখানে বারি ফোর জাত আছে, এখানে আমরা 5টি জাত আমরা এখানে কলম করেছি। ব্যানানা আছে, কিউজাই আছে, গৌরমতি আছে। তা আপনারা হয়তো অনেকে মনে প্রশ্ন থাকতে পারে যে না ফলন ঠিকভাবে আসবে না, যে ফলন কিন্তু খুব ভালোভাবেই ফলন আসবে ঠিকভাবে যত্ন পরিচর্যা করলে। তাই আপনারা অবশ্যই এই মাল্টি গ্রাফটিংয়ের মাধ্যমে বিভিন্ন জাতের এই আম কলমগুলো স্থাপন করবেন। ধন্যবাদ ইমরান ভাই।
আপনারা যারা এই পর্যন্ত সংযুক্ত আছেন সবাইকে আবারও জানাতে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন একটি গাছেই প্রায় 4 প্রজাতির আম। যারা এখন এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন, এটি মাল্টি গ্রাফটিং পদ্ধতিতে এই আমটি লাগানো। অর্থাৎ আপনাদেরকে যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন যে একটি গাছেই, এই যে একটা গাছ, গাছের এটি হচ্ছে কলম, এর উপরে 4 প্রজাতির আম। এখানে এটা ঝুলে আছে, দেখেন কত সুন্দরভাবে। এটা হচ্ছে বারি ফোর, এরপরে ব্যানানা ম্যাঙ্গো, এর পাশে আছে গৌরমতি, এরপরে আছে দেখতে পাচ্ছেন কিউজাই। কিউজাই এটি এটা হচ্ছে চিয়াংমাই, এটা আলাদা জায়গা আছে, কিন্তু এখানে 4টি প্রজাতির আম এখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও অনেকগুলো আমের স্টলে যদি আপনাদেরকে সরাসরি দেখাতে চাচ্ছি, আজকে জেলা স্কুল মাঠে এখানে অনুষ্ঠিত হচ্ছে যে বিশাল যে মেলাটি, মেলায় যদি আপনাদেরকে দেখাই, দেখেন অনেক প্রজাতির আম এখানে এক এক করে যদি আপনাদেরকে দেখাই। প্রথমে দেখতে পাচ্ছেন যে এই আমটি হচ্ছে কপিল ভাঙ্গি, কপিল ভাঙ্গি।
সবাই লাইভে।
এরপরে দেখছেন গুটি আম, এরপরে বাড়ি আম ফোর, আশিনা, এইরকম সাদা আম। এরপরে এই মেলাতে আসলে আসলে আপনি বুঝতে পারবেন। আপনাদেরকে বিদেশি জাতগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন Brunei king, king of Chakapat, বান্দিকুড়ি, আমরা যে নামগুলো আসলে শুনতেই পাইনি, দেখতেই পাইনি, সেই রকম কিছু জাত আপনাদেরকে আমরা দেখাতে চাচ্ছি। যদি দেখেন এখানে ল্যাংড়া, এই সবচেয়ে সুন্দর আম যদি আপনাদেরকে দেখাই, দেখেন red Palmer king, red Palmer king, এটি একটু সুন্দর আম, বিদেশি আম। এছাড়াও ব্যানানা ম্যাঙ্গো, আপনারা যে আমটি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, আমের মতো দেখতেই, এই জন্য ব্যানানা ম্যাঙ্গো। এরপরে গুরুত্বপূর্ণ দেখেন আপনারা দেখছেন 4G আম, সুন্দর একটি আম, এটা হচ্ছে 4G। এটা দেখেন একটাই প্রায় অনেক বড় আম, এটাকে বলা হয় 4G। এরপরে আছে চিয়াংমাই, চিয়াংমাই, এরপরে এইরকম অনেক প্রকার জাত আপনাদেরকে যদি আমি দেখাই। এটা হচ্ছে দিলশাদ, নতুন এলাকার, এটা হচ্ছে দিলশাদ। এরপরে কুয়া পাহাড়ি থেকে শুরু করে অনেক প্রকার আম এখানে দেয়া আছে। আপনাদের রংপুর জেলা স্কুল মাঠে এটি হচ্ছে, 3 দিন ব্যাপী এই মেলাটি থাকবে। এছাড়াও বিভিন্ন প্রযুক্তি যদি আপনাদেরকে প্রযুক্তি দেখানো হচ্ছে এখানে। প্রযুক্তির মধ্যে আছে দেখেন রপ্তানিযোগ্য আম, সৃজনপুর বাগান। এরপরে আছে আমাদের উপজেলা কৃষি অফিসের বিভিন্ন রংপুরের যে ৮টি উপজেলা কৃষি অফিস আছে সেগুলো এখানে আছে। মেলাতে স্টল তারা দিয়ে অংশগ্রহণ করছে। প্রথমে আছে উপজেলা কৃষি অফিস মিঠাপুকুর, উপজেলা কৃষি অফিস রংপুর সদর, এরপরে আছে বদরগঞ্জ, পীরগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন প্রযুক্তি যদি আপনাদেরকে দেখায়, এক একটি প্রযুক্তিতে এখানে ষড়ভুজ আকৃতির আছে। এরপরে আছে দেখেন একটা আম বাগানে আসলে কিভাবে সার দেবেন, কতবার সার দেবেন, সারের পদ্ধতিটি এখানে দেয়া আছে। সার কিভাবে প্রয়োগ করতে হবে আম বাগানে, এই প্রযুক্তিগুলো এখানে দেখানো হয়েছে। এগুলো যদি এক একটি প্রযুক্তি আমি বর্ণনা করতে যাই অনেক সময় লাগবে। আসলে মেলাতে আসার পর আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে কি বিভিন্ন ধরনের প্রযুক্তি। যেমন এখানে একটি আছে, এটা টপ ওয়ার্কিং, একটা সুন্দর, এই পদ্ধতিটিকে বলা হয় টপ ওয়ার্কিং, যেটি একটি গাছেই প্রায় 4টি 5টি প্রজাতির আম লাগানো থাকে। এটি আসলে করেছে হচ্ছে উপজেলা কৃষি অফিস বদরগঞ্জ, তারা এই স্টলটি দিয়েছেন। এই গাছটি, যে গাছটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই গাছটিতে হচ্ছে প্রায় একটি গাছেই 4টি প্রজাতির আম লাগানো আছে। যেখানে এই যে আপনাদেরকে ভালো করে যদি আপনারা দেখেন, এই যে এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যে টপ ওয়ার্কিং বলা হয়, অর্থাৎ অন্য জাতের একটি গাছেই বিভিন্ন প্রকারের আম এখানে হয়। এরপরে আরও বিভিন্ন ধরনের প্রযুক্তি এখানে আছে, স্টল দিয়েছেন ফ্রুটি বিডি লিমিটেড। তারপরে আরও কিছু গ্লোবাল কৃষি বাজার, যারা বিভিন্ন ধরনের কৃষি বাজারের বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন যন্ত্রগুলো যেগুলো লাগে আসলে কৃষিকাজের ছোট ছোট যন্ত্রগুলো যেগুলো আমরা ইউজ করি, এরকম কিছু যন্ত্র তারা এখানে দিয়েছে। এটি গুরুত্বপূর্ণ একটা আছে মাটি গর্ত করার জন্য, মাটি গর্ত করার একটি যন্ত্র আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও যারা সবজি লাগান, আসলে সবজি লাগানোর জন্য এটাকে ম্যানুয়াল পদ্ধতিতে চারা রোপণের জন্য এই চারা রোপণের যন্ত্র, ওয়াটার পাম্প, 1 ইঞ্চি ওয়াটার পাম্প আছে। এইরকম বিভিন্ন ধরনের প্রযুক্তি এখানে এই মেলাতে অবস্থান করছে। যদি সবগুলো দেখাই আপনাদেরকে, তো টোটালি খুব।